নিজের পক্ষ থেকে দাঁড় করানো ওজর, নিজে বানানো বাহানা ছুতা, এগুলোর কারণে যদি কেউ হজে যেতে দেরি করে, কবরে জবাব দিতে পারবে না, হাসরে জবাব দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসব বানানো ওজর গ্রহণযোগ্য নয়। কি কি বানানো ওজর? অনেক অনেক বানানো ওজর আছে। মেয়েটাকে এখনো বিয়ে দিতে পারে নাই, মেয়েটাকে এখনো বিয়ে দিতে পারে নাই। বিয়ে দিতে তো এখন কেমন মানুষ আমি, বাপ কেমন, সেই হিসেবে আর কি বিয়ে দেওয়ার কতদিন লাগবে, বুঝতে পেরেছেন? বিয়ের নিয়ত করতে লাগে 1-2 বছর, 2-4 বছর, এরপরে খোঁজ খবর দেখাশোনা করতে করতে আরও বছর দুয়েক, এরপরে তারিখ করতে, তারিখের আগেরও প্রস্তুতি নিতে আরও বছর খানিক। এরকম আছে ঘটনা, আমি এমনি আন্দাজ করে বলছি না কিন্তু। হাটহাজারীর হজরত মৌলানা, হাটহাজারী মাদ্রাসার মৌলানা মুমতাজুল করিম সাহেব এক মুরব্বী ওস্তাদ ছিলেন, ইন্তেকাল করে গেছেন, আল্লাহ জান্নাত নসিব করেন। ওনার সঙ্গে ছিলাম আমি কোনো এক ঘটনা। তো উনি ওনার পরিচিত বন্ধু মানুষ, দিনদার দিনী ভাই, তার কাছে গিয়েছেন কোনো বিষয়ে। বললেন যে আপনি দিনের একটা কাজ করবেন বলেছিলেন, আপনাকে আমাকে বলেছিলেন, তো আমি এই জন্য স্মরণ করে দিতে চাই, আপনাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এসেছি। তিনি বললেন, হ্যাঁ আমার মনে আছে কথাটা, তো আমার মেয়ের বিয়ে ঠিক হয়েছে 6 মাস পরে, তারিখও ঠিক হয়ে গেছে, 6 মাস পরে তারিখের কথা বললেন, বিয়েটা হয়ে যাক এরপরে দেখবো ইনশাআল্লাহ। তো তারিখ হয়েছে, সেটা 6 মাস আগে তারিখ হয়েছে, তারিখ তো হয়তো নিশ্চয় আর আগে করেছেন, এটা তো হলো ওনাকে বলছেন যখন, তখন 6 মাস বাকি আছে। দিয়ে এই 6 মাস উনি ব্যস্ত, চিন্তা করেন। আল্লাহ তাআলা বিয়েকে বানিয়েছেন একবারই সহজ। বিয়ের মধ্যে শরীয়ত কঠিন কোনো ফর্মালিটি রাখেই নাই। অবশ্যই এটা তো হবে যে দুজনের সাথে একটা ভবিষ্যৎ একটা জিন্দিগি শুরু হচ্ছে, নতুন জীবন শুরু হচ্ছে দুজনের, মিল মহব্বতের সাথে ও জীবনটা তারা কাটাতে পারবে। ও দোনো পক্ষের অভিভাবক এটা একটু ফিকির করবেন, নিশ্চিত হবেন, এটা তো ঠিক আছে, এটা তো কিছু সময় লাগবে।
কিন্তু এছাড়া অনেক ফর্মালিটি আমরা বিয়ে শাদীর মধ্যে ঢুকিয়ে নিয়েছি, যেগুলো শরীয়তে কোনোটা সর্বোচ্চ জায়েজ, অনেক কিছু না জায়েজ ফর্মালিটিও মানুষ ঢুকিয়েছে। অনেক আছে সর্বোচ্চ জায়েজ, কিন্তু ওটাকে জরুরি মনে করে খালি বিলম্ব করবে, খালি বিলম্ব করবে। তো এখন ওরকম ফর্মালিটিওয়ালা বিয়ে যদি আপনি হজের জন্য বাহানা বানিয়ে রাখেন, মেয়ের বিয়ে হয়ে যাক তারপরে, শরীয়তে এমন কোনো মশালা নাই মেয়েকে বিয়ে দেওয়ার আগে হজে যাওয়া যায় না। আপনি দিয়ে দেন, তাড়াতাড়ি বিয়ে সেরে নেন, কিন্তু সারতে দেরি হচ্ছে, সেজন্য যদি আপনি হজ আবার দেরি করেন তাহলে এটা আরও গুনাহ হবে, আরও গুনাহ হবে। আপনি ওসিয়ত করে দেন, আপনার ছেলেকে দায়িত্ব দেন, ভাইকে দায়িত্ব দেন, মেয়ের মামাকে দায়িত্ব দেন। যদি আল্লাহ না করেন, আগের জমানা হজের সফর ছিল কত মাস লাগতো আসা যাওয়াতে, কত মাস লাগতো আসা যাওয়াতে। তখন মানুষ চিন্তা করতে এর ভিতরে যদি মরে যাই, তো মরে যাওয়া তো আমি ঘরে থাকা অবস্থায় সন্ধ্যায় আছি হয়তো সকালে নাই, সকালে আছি হয়তো কি নাই, সন্ধ্যায় নাই, তো ওটাকে তো আপনি বিষয় মনে করছেন না। হোক, বিয়ে দিতে দেরি হচ্ছে, দেরি হোক, হজ করে আসেন, হজে গিয়ে ভালো করে দোয়া করেন, আল্লাহ আমার ছেলের জন্য নেক মেয়ে মিলিয়ে দেন, মেয়ের জন্য নেক ছেলে মিলিয়ে দেন। আমার মতো আরও যারা এরকম নিজের ছেলে বা মেয়ের বিয়ে নিয়ে পেরেশান, আল্লাহ তাদের পেরেশানি দূর করে দেন, তাদের এই দায়িত্বটা সহজে পালন করার আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। ওখানে গিয়ে দোয়া করেন, আল্লাহ সহজ করে দিবেন। এটা এক বাহানা।